আল আইনে যে পরিমাণ বৃষ্টি হয়েছে ভাই, মনে হয় যে আমি বাংলাদেশের ভিতরে আছি। আর জুমাইয়া বৃষ্টি হয়েছে পুরা রাত, মানে কি পরিমাণ বৃষ্টি হয়েছে বাইরে ভাই, আল্লাহু আকবার। মানে রাস্তাঘাট মানে ডুবে রয়েছে, রাস্তাঘাট তো এদেশে দেখানো সম্ভব নয়, মানে বলার বাইরে বৃষ্টি আল আইনের ভিতরে। এখন Dubai-তে হয়েছে কিনা এখন এটা খবরটা এখনো জানি নাই, আবুধাবিতে হয়েছে কিনা। তবে এখনো আকাশের যে পরিস্থিতি দেখতেছি, মানে বৃষ্টি, হুলস্থুল বৃষ্টি হবে আরো। কালকে যখন আপনার এই রোড সাইডে যে ইয়াগুলো আছে, এই মনে করেন পাইপগুলো দিছে মানে পানি নামার জন্য, ওগুলো যখন সাফ করতেছে বলদিয়ার লোকেরা, তখনই বুঝতে পারতেছি যে আজকে মানে রাত্রে হয়তো বেশি একটা বৃষ্টি হবো, কিন্তু এত বেশি হবো এটা কল্পনা করি না ভাই রে ভাই। প্রচুর বৃষ্টি, গাছে গিয়ে পড়ে গেছে, দেখছো? মানে হালকা বৃষ্টি হলে মানে অবস্থা খারাপ। প্রচুর বৃষ্টি হয়েছে কালকে তো রাত্রে, মানে জুমাইয়ে বৃষ্টি হয়েছে, বাংলাদেশে যেরকম হয় same to same হয়েছে বৃষ্টি। এত বৃষ্টি বলার বাইরে। ওই পানি জমে রয়েছে। আর আল আইনে তো বৃষ্টি হয়েছে, Dubai-তে কি অবস্থা, আবুধাবিতে কি অবস্থা জানি না। ওকে, আল্লাহ হাফেজ, ভালো থাকিও।